পরিযায়ী পাখির জন্য বিখ্যাত সুনামগঞ্জের টাংগুয়ার হাওর। শীতকাল এলেই এখানে জড়ো হয় হাজার হাজার পরিযায়ী পাখি। এ সময় পাখির কলকাকলিতে মুখর হয়ে থাকে পুরো হাওর অঞ্চল। কিন্তু সেই পাখিরাই এখন ভালো নেই, ভালো নেই হাওরের পরিবেশ। এবছর টাঙ্গুয়ার হাওরে পরিযায়ী পাখি এসেছে সবচেয়ে কম। বাংলাদেশ বার্ড ক্লাবের তথ্য বলছে, দুই হাজার আঠারো সালে টাঙ্গুয়ার হাওরে প্রায় ষাট হাজার পাখি ছিল। সেখানে দুই হাজার বাইশ সালে এসে পাখি এসেছে মাত্র সাতাশ হাজারের কিছু বেশি। গবেষকেরা বলছেন, এবছর সে সংখ্যা কমে দাঁড়িয়েছে তেইশ হাজারে। উজানের পলিতে হাওর ভরাট, পাখির আবাসস্থল ধ্বংস, শিকার এবং পর্যাপ্ত নিরাপত্তার অভাবে পাখির সংখ্যা কমছে বলছে পাখি বিশেষজ্ঞরা।
গত কয়েক বছর ধরে পাখির পরিমাণ আশঙ্কাজনকভাবে কমেছে। এই কমার পেছনের অন্যতম মূল কারণ যেগুলো, সেগুলো হচ্ছে গিয়ে যে হাওর অঞ্চলে মানুষের অ্যাক্টিভিটি বেড়ে যাওয়া। তার মধ্যে একটা বড় বিষয় হচ্ছে মাছ চাষ এবং মাছ ধরা, বিশেষ করে চাইনিজ যে জালটা দিয়ে মাছ ধরা হয়। একই সাথে হাওর এলাকাতে হাঁস, হাঁসের চাষ খুবই ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছে।
শুধু পাখি না, মিঠা পানির মাছের জন্য এই হাওর পরিচিত। অবাধে আহরণের কারণে কমছে মাছের পরিমাণ। মাছ ধরার জন্য কোজান জাল ও বের জালের পাশাপাশি চায়না দুয়ারি নামের একটি ফাঁদ ইদানিং বেশি ব্যবহার হচ্ছে। এটি মাছের সর্বনাশ ডেকে আনছে।
এটা এমনই একটা চাই কি, এটা কোনো জিনিস আর থাকে না হাওরে। ওখানে একটা ফোন নাই। আগে মাছের জন্য আমরা বুট চালাতে গেলে চারিদিক দিয়ে মাছ পালিয়ে পড়ছে, লাফাইয়ে পড়ছে, কিন্তু ওখানে এই মাছ আমরা দেখতে পারতেছি না।
ছোটবেলা অনেক মাছ দেখছি, অনেক মাছ আছে। টাঙ্গুয়ার হাওরে সরকার রাতে যাওয়াতে এখন মাছ কমে গেছে, মানে পাখিও আসে না।
দুই আনা ভাগে আমি পাঁচ সাত হাজার টাকা আট হাজার টাকা অংশ পাইছি প্রতিদিন। আগে এইরকম মাছ ছিল।
স্থানীয়রা বলছেন, প্রতি বর্ষায় টাঙ্গুয়ার হাওরে হাউসবোট অবস্থান করতে দেখা যায়। তার সংখ্যা প্রায় শদুয়েক হবে। হাউসবোট থেকে ফেলা বর্জ্য সরাসরি হাওরের পানিতে মেশে। শুধু তাই নয়, এখানে চলে উচ্চ শব্দে গান বাজনা এবং রাতে লাইট জ্বালিয়ে ঘোরাঘুরি। ফলে হাওরের পরিবেশ ও প্রকৃতির উপর বিরূপ প্রভাব পড়ছে, যা জীববৈচিত্র্যের জন্য হুমকিও।
আবর্জনাগুলো তারা নির্দিষ্ট স্থানে ফেলায় না।
মুরগির ফাঁক টাক ফালা কত কিছু ফালা আবর্জনা, আমরা পানিতে গোসল করি, আমরা টিউবওয়েলে গোসল করি না। পানির মধ্যে দুর্গন্ধ করে, গরম বাড়ি তখন যেন গন্ধ লাগে, বোতল টোতল আয়ে, এসব তো আমরা দেখি আমরা অসহ্য লাগে।
পানিটা শুকায় গেলে জমি লাগায়, লাগানোর সময় প্রত্যেকটা মানুষের হাত পা কাটে। পলিথিনের কারণে তো যে জায়গাটায় পলিথিন পরে একটা গুছি দিলে এখান থেকে ধান আর গজায় না।
এসব বিষয়ে আমরা আসলে মানে হাউস বোট মালিকরা অনেক সতর্ক বার্তা সবসময় দিয়ে থাকি। প্রত্যেকটা আপনার ট্যুরিস্টদেরকে আমরা বোটে ওঠার সময় সব কিছু নিয়মাবলী সব কিছুই আমরা আসলে বলে দিই।
উনিশশো নিরানব্বই সালে এই জায়গাটিকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয়। এর ফলে সত্তর বছরের ইজারাদারির অবসান হয়। পরের বছর দুই হাজার সালে এটি স্বীকৃতি পায় রামসার সাইট হিসেবে। সুন্দরবনের পর এটি দেশের দ্বিতীয় রামসার সাইট। এত কিছুর পরেও প্রশাসনের নজরদারির অভাবে যে যেভাবে পারছে এই হাওরের ক্ষতিই করছে, যেন অভিভাবকহীন এই হাওর।
গত বিশ বাইশ বছর ধরে বিভিন্ন সরকারি এবং বেসরকারি তত্ত্বাবধানে ছিল, কিন্তু আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, এখানে যে জীববৈচিত্র্য ছিল, মানুষের যে জীবন মান এবং এই যে টাঙ্গুয়ার হাওরের পরিবেশ প্রতিবেশগত যে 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 সম্ভাবনা ছিল, সমস্যা ছিল, সেগুলোর কাঙ্ক্ষিত আমরা আসলে ফলাফল দেখিনি। তা আমরা মনে করি যে এটা এখন যেভাবে দেখছি যেটা একটা অভিভাবকহীন, তো কেউ না কেউ এটা দায়িত্ব নেওয়া উচিত। সরকার, প্রশাসন যারাই আছেন, স্থানীয় প্রশাসন উদ্যোগ নিতে হবে, কারণ এই পরিবেশগত যে দিকটা আছে সেটা রক্ষা করতে হবে, আবার যে এখানে যে যে পর্যটনের একটা সম্ভাবনা আছে সেটাকেও টিকিয়ে রাখতে হবে।
সুনামগঞ্জ জেলার তাহিরপুর ও মধ্যনগর উপজেলা জুড়ে এই টাঙ্গুয়ার হাওর। এর আয়তন বারো হাজার ছয়শো পঞ্চান্ন হেক্টর। এই হাওরে বিল আছে ছোট বড় মিলিয়ে চুয়ান্নটি। বিল ছাড়াও টাঙ্গুয়ার হাওরে জালের মতো ছড়িয়ে আছে অসংখ্য খাল। বর্ষায় পানিতে একাকার হয়। টাঙ্গুয়ার এলাকায় রয়েছে আটাশিটি গ্রাম। গ্রামগুলোতে বাস করেন প্রায় ষাট হাজার মানুষ। তাদের জীবন জীবিকার অনেকটাই নির্ভর করে হাওরের উপর।
যেভাবে পর্যটনটা বিকশিত হচ্ছে তাতে মানে মনে হয় যে কোনো গাইডলাইন নেই। জেলা প্রশাসন একটা মানে নীতিমালা বা একটা গাইডলাইন তৈরি করছে, যে গাইডলাইনগুলোতে অনেক কিছুই বলা হয়েছে এবং গাইডলাইনের সবচেয়ে সুন্দর দিকগুলো হচ্ছে যে ওইখানে এনফোর্সমেন্টের জন্য যে বিধানগুলো রাখা হয়েছে সেগুলো কিন্তু পরিবেশ রিলেটেড আইনের ধারার প্রেক্ষিতেই লেখা হয়েছে। এমন কোনো লেখা জিনিস লেখা নাই যেখানে যেটা করার জন্য নতুন কোনো আইন করা লাগবে। হয়তো ওই বিধানটার পাশে বলা যেতে পারে অমুক আইনের অমুক ধারায় এই কথাটা বলা আছে। এটা হচ্ছে ভালো দিক, কিন্তু এইটা বাস্তবায়ন করার জন্য যে লোকবল দরকার সেই লোকবল এই মুহূর্তে জেলা প্রশাসনের নাই।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, টাঙ্গুয়ার হাওরে অনিয়ন্ত্রিত পর্যটক সহ অন্যান্য সমস্যার সমাধানের জন্য কাজ শুরু হয়েছে। আগামী দুই মাসের মধ্যে পর্যটনের একটি রূপরেখা তৈরি করা হবে। এছাড়া জীববৈচিত্র্য সংরক্ষণেও আলাদা পরিকল্পনা নিয়ে কাজ চলছে। টাঙ্গুয়ার হাওরে এখনকার এই অবস্থায় হতাশা জানান পরিবেশ কর্মী ও স্থানীয় সচেতন মহল। হাওরের ক্ষতি জেনেও মানুষ মাছ ধরছে, গাছ কাটছে ও পাখি শিকার করছে। হাওর নিয়ে দীর্ঘদিন যারা কাজ করছেন তারা বলছেন, স্থানীয় লোকজনদের জীবন জীবিকার ক্ষেত্রে হাওরের উপর নির্ভরতা অবশ্যই কমাতে হবে। মাছের স্বাভাবিক চলাচল ফিরিয়ে আনতে ভেতরের বাঁধ অপসারণ করতে হবে।